ওহে সৌদি প্রবাসী কলিজা টুকরা ভাইরা, প্রবাসে তো আসছেন, দীর্ঘদিন যাবৎ প্রবাস জীবন কাটিয়ে দিচ্ছেন। যারা বৈধ রয়েছেন তাদের জন্য এই আপডেটটুকু, আর যারা অবৈধ ভাই তাদের তো এই আপডেটের প্রয়োজনও নেই। তবুও আপনি যদি কোনোদিন বৈধ হওয়ার চেষ্টা করেন তাহলে এই কাজটুকু আপনার করতে হবে বাধ্যতামূলক। যদি এই কাজটুকু করেন তাহলে আপনার পরবর্তীতে আবারও অবৈধ হওয়ার সম্ভাবনা নেই। আপনি সতর্ক থাকবেন, সতর্ক থাকলে হয়তো আপনি পরবর্তীতে কোনো ধরনের হয়রানির শিকার না হতে পারেন। সৌদি আরবে আসার সাথে সাথে নাম্বার ওয়ান যে কাজটি করতে হবে আপসর, দুই নাম্বার হচ্ছে আপনার Qiwa একাউন্ট। এই দুইটি অ্যাকাউন্ট আপনার বাধ্যতামূলক খুলতেই হবে। আপনার আপসর দ্বারা হচ্ছে আপনার আকামা চেকিং করতে পারবেন, আকামা ডেট রয়েছে কিনা, এক্সপায়ার হয়েছে কিনা। আর Qiwa একাউন্ট দ্বারা আপনাকে কোনো ধরনের টার্মিনেট করা হচ্ছে কিনা, আপনার আকামার মধ্যে কোনো ধরনের সমস্যা রয়েছে কিনা, আপনার ভিতরে কোনো আপনার উপরে কোনো মামলা রয়েছে কিনা, অথবা আপনার উপর কোনো ধরনের জরিমানা আসছে কিনা, সম্পূর্ণ মেসেজ কিন্তু ওই কিউআর মধ্যে এসে থাকে। তবে হ্যাঁ, মনে রাখবেন, এই যে অ্যাপসগুলো খুলবেন আপনার সিম থাকতে হবে নিজের আকামা দিয়ে। নিজের আকামা ছাড়া যদি অন্য কোনো নাম্বার দিয়ে খুলেন তাহলে পরবর্তীতে বিপদের সম্মুখীন হতে পারেন। প্রবাসী বাইরে সতর্ক থাকুন। যারা এখন কেউ অ্যাকাউন্ট খুলেন নাই দ্রুত খুলুন, এবং আপনি যদি কোনো কোম্পানি কফিল আন্ডারে চাকরি করতে চান তাহলে এটা অত্যন্ত প্রয়োজন। এই অ্যাপসগুলো ছাড়া বর্তমানে আপনি সৌদি আরবে চলা পূর্ণটাই অচল হয়ে দাঁড়াচ্ছে। ভিডিওটা সবাই সাথে প্রবাসী ভাইরা সতর্ক।